তোমরা কি কেউ আলু পরোটা খেতে চাও? আলু পরোটা যদি খেতে চাও তাহলে আমার সঙ্গে কিচেনে চলো। চলো আজকে গরম গরম সকালবেলায় আলু পরোটা করে খাওয়াবো। তোমরা আমার সঙ্গে থাকবে, একসঙ্গে মিলে বানাবো, তারপরে তোমাদের একসঙ্গে বসে খাওয়ানো হবে আলুর পরোটা। চলো তাহলে আলুর পরোটা বানানো যাক। দেখো আজকে আমাদের বানানো হচ্ছে আলু পরোটা। এই যে আলু তৈরি করে রাখা হয়েছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এই যে লেচি বানানো হয়েছে।
আমি যে গেঞ্জি খুলে দিলাম, আমার ছবি তুলবে না।
এবার এর মধ্যে আলু ভরবো। এই যে আলু ভরা চলছে। আজকে গরম গরম আলু পরোটা বনবে, তোমরা সবাই খেতে চলে আসো আলু পরোটা। দেখো কেমন করে বানানো হচ্ছে আলু পরোটা। এই যে বেলা হয়ে গেছে আলু পরোটা, এবার ভাজা হবে, তারপরে তোমাদের খাওয়ানো হবে। এই যে এবার আলু পরোটা, এই যে এবার আলু পরোটা ভাজা হচ্ছে, গরম গরম আলু পরোটা। সকাল সকাল গরম গরম আলু পরোটা চলে এসো খেতে। এবার এটাকে আমি পাল্টিয়ে দেব,
লাল করে ভাজবো,
আবার একটু তেল লাগিয়ে দেবো উপরে।
তাহলে তাহলে কম তেলে হবে।
আর আমি যেভাবে তেল দিচ্ছি এইভাবে তেল দিলে একদম কম তেলে আলু পরোটা ভাজা হবে, কোনো বেশি তেল নেই।
লাল লাল ভাজবো,
লাল লাল করে ভাজবো। দেখো কি সুন্দর হচ্ছে আলু পরোটা, ধিমে আছে।
ধিমি আছে।
অনেকক্ষণ ধরে ব্যাস ভালো করে পাকাবো যাতে কোনো রকম কিছু কাঁচা না থাকে। দেখো কি সুন্দর হয়েছে আলু পরোটা। গরম গরম আলু পরোটা খেতে চলে আসো। আমার আলু পরোটা বনে গেছে। এই যে সব আলু পরোটা বনে গেছে, সব রেডি। গরম গরম আলু পরোটা প্লেটেও সাজানো হয়ে গেছে, খেতে চলে আসো আলু পরোটা, গরম গরম আলু পরোটা রেডি। চলে এসো সকালবেলা খেতে, সুন্দর গরম গরম আলু পরোটা।